যেমন আমাদের মধ্যে অনেক ভণ্ড পীর আছে, আছে না? পীরকে সাজদা করে, করে কিনা? বলে পীরকে তো করি না, করি আল্লাহকেই। পীর হলো ওসিলা। এই ওসিলা শিরক। এটা কি? শিরক। আবার ঢাকাতে আছে এক ভণ্ড, আরামবাগে বসে ব্যারাম ছড়ায়। এই জীবাণু আপনাদের কক্সবাজার আছে কিনা আমি জানি না, আছে না? আচ্ছা, মুরিদরা ওর ছবি সামনে রেখে নামাজ পড়ে, এটা শিরক। এ পীরও মুশরিক, মুরিদও। আল্লাহওয়ালা হক্কানি পীরের কাছে যাবেন। হক্কানি পীর মাশায়েখদের অবদান অস্বীকার করা অন্ধের কাজ, কিন্তু ভণ্ড পীরের কাছে যাবেন না। যেই পীর শিরক করে, কুফর করে, নিচে সাজদা নেয়, সাজদা করায়, ওই রকম ভণ্ড পীরের কাছে যাওয়া ইহুদিদের পুরোহিত, খ্রিস্টানদের পাদ্রী আর হিন্দুদের ব্রাহ্মণের কাছে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। আছে? আছে? ওরা এই পূজা করতেছে পীরের, বলে এটা ওসিলা। এই ওসিলা শিরক। এটা কি? আরেকটা আছে ওসিলাতুন সাবাবিয়্যাতুন, আল ওসিলাতুল্লাতী তাতাআল্লাকু বিল আসবাব। আরেকটা ওসিলা, ওটা সম্পর্ক সববের সাথে। কিসের সাথে? কিসের সাথে? যেমন অসুস্থ হলে কে ভালো করেন? চিল্লায় বলেন। হযরত ইব্রাহিম বলেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তিনি ভালো করেন। কে ভালো করেন? তাহলে ওষুধ কেন খায়? কথা বলে, এটা ওসিলা। এটা কি? কোন ওসিলা? মুতাআল্লাক বিল ইবাদা না মুতাআল্লাক বিল আসবাব? সববের সাথে সম্পর্ক। কিসের সাথে? ইবাদতের সাথে সম্পর্ক না। কথা বুঝতেছেন? রিজিকের মালিক কে? জোরে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। আকাশ ও জমিনে আল্লাহ ছাড়া এমন কোন খালেক আছে নাকি যিনি তোমাদেরকে আকাশ ও জমিন থেকে রিজিক দিতে পারেন? আছে? রিজিকের মালিক কে? ব্যবসা করি কেন? ওসিলা। চাকরি করি, কৃষিকাজ। এখন কেউ আপনি ব্যবসা করতে বের হয়েছেন, কেউ বলে ভাই কই যান? ব্যবসা করতে চাই। কেন ভাই? রিজিক তো আল্লাহ দিবেন, ঘরে বসে থাকেন, এটা চলবে? তো এক প্রকার ওসিলা, ওটা সম্পর্ক ইবাদতের সাথে, ওটা শিরক। আরেক প্রকার ওসিলা, ওটা সম্পর্ক আসবাব, ওইটার সাথে, ওইটা শিরক নয়। দোয়াতে মুনাজাতে রাসূলুল্লাহর ওসিলা ধরা, এই ওসিলার সম্পর্ক ইবাদতের সাথে না আসবাবের সাথে। এই জন্য দোয়া মুনাজাতে সাহায্য চাইবেন আল্লাহর কাছে, আর ওসিলা ধরবেন আল্লাহর রাসূল হায়াতুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুবহানাল্লাহ। বিষয়টা স্পষ্ট, কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করা হয়। কি সৃষ্টি করা হয়? কয়টা হাদিস চাও তুমি? মুজাম তাবারানি, মুস্তাদরাক আলা সাহিহাইন, মাওয়াহিবুল লাদুনিয়া, অসংখ্য হাদিসের কিতাবে এসেছে হযরত আদম যখন গুনাহ করেছেন, রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ তার গুনাহ মাফ করছেন।
সুবহানাল্লাহ।
কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে লেখেন, এক বর্ণনায় তিনি তওবা করেছেন 300 বছর, আরেক বর্ণনায় 360 বছর, আরেক বর্ণনায় 460 বছর, আরেক বর্ণনায় 600 বছর। চারটা রেওয়ায়েতের জন্য আমি বলি শত শত বছর। তা সুন্দর হয় না? সব রেওয়ায়েতে আছি, ঠিক কিনা? তিনি শত শত বছর তওবা করলেন, আল্লাহ কবুল করেন নাই। যখন তিনি রাসূলুল্লাহর ওসিলা ধরলেন, হাদিসে এসেছে লাম্মা তারাফা আদামুল খাতিয়াতা, হযরত আদম যখন গুনাহ করলেন, শত শত বছর তওবা করলেন, তার তওবা কবুল হয় নাই। যখন তিনি হাত তুলে বললেন আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা, আল্লাহুম্মা ইন্নী আতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি নবিকাল খাতিম সাইয়্যিদিল আবরার মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রাব্বাল আলামিন।